কোহলিকে দলে রাখতে নির্বাচকদের বিরুদ্ধে অবস্থান রোহিতের। IPL এর সাত দিন আগে ট্রফি জয়ের পরিকল্পনা জানিয়ে হুঙ্কার হার্দিকের। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকার মাটিতে আগামী জুনে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন হতে চলেছে। যে সকল ভেন্যুতে খেলা হবে সেখানকার পিচ অনেকটা স্লো হবে এমনটি ধারণা করা হচ্ছে। টুর্নামেন্টে এমন বিভিন্ন ধরনের সমস্যার সমাধানে বিসিসিআই নির্বাচকদের সমস্যা বাড়ছেই। আসলে সম্প্রতি রোহিত শর্মা এবং বিরাট কোহলি বলেছিলেন যে তারা টি টোয়েন্টি ফরম্যাটে খেলতে চান। রোহিতকে স্কোয়াডে রাখার সিদ্ধান্ত নিয়েছে বোর্ড, কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনকেই টি টোয়েন্টি দলে একসঙ্গে রাখা বিসিসিআই নির্বাচকদের কাছে বড় চ্যালেঞ্জ। তাই বিরাটকে ছেঁটে ফেলার সিদ্ধান্ত নেওয়া হতে পারে এমনটাই আভাস দিয়ে রেখেছে বিসিসিআই। কারণ হিসেবে দেখানো হয়েছে দীর্ঘদিন ছোট ফরম্যাটে অনুপস্থিত সে, এছাড়াও তার স্ট্রাইক রেট নিয়ে তুলেছে প্রশ্ন। তবে এই জায়গায় বাদ সাধতে চলেছেন রোহিত শর্মা। তিনি এটা পরিষ্কার করে দিয়েছেন যে বিশ্বকাপের আসরে তার বিরাটকে প্রয়োজন। কাপ জিততে কিং কোহলি হবেন তার প্রধান ভরসার জায়গা, আর সেটাকে এখন এই বড় টুর্নামেন্টের আগে তুলে ধরতে চাইছেন তিনি। বিরাট কোহলি টি টোয়েন্টি ক্রিকেটে এখনও অন্যতম বড় মুখ। এখনও পর্যন্ত মোট তিনশো চুয়াত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। এই আঙিনায় তিনি একচল্লিশ দশমিক চার শূন্য গড়ে এগারো হাজার নয়শো পঁয়ষট্টি রান করেছেন। এই গোটা সময়ে তার স্ট্রাইক রেট ছিল একশো তেত্রিশ দশমিক তিন পাঁচ। এই ফরম্যাটে তার নামের পাশে রয়েছে আটটি সেঞ্চুরি ও একানব্বইটি হাফ সেঞ্চুরি। তিনি টি টোয়েন্টি আন্তর্জাতিক এবং IPL এ সর্বোচ্চ রান সংগ্রাহক। এগারো হাজার নয়শো পঁয়ষট্টি রানের মধ্যে তিনি আন্তর্জাতিক পর্যায়ে চার হাজার আট রান করেছেন। IPL এ তিনি সাত হাজার দুইশো তেষট্টি রান করেছেন। প্রথমবারের মতো দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে চলেছে বিশটি দল। প্রতিটি দলকে পাঁচটি করে দল নিয়ে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে টিম ইন্ডিয়া, আয়ারল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং পাকিস্তান। রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় দল পাঁচ জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে। আগামী নয় জুন পাকিস্তানের সঙ্গে তাদের বড় ম্যাচ হতে যাচ্ছে। এই বড় টুর্নামেন্টের জন্য তাই বিরাটকে পাশে চাইছেন রোহিত। নির্বাচকরা চাইছেন বিরাটের বদলে কোনো তরুণকে দলে জায়গা করে দিতে, যিনি মারকুটে মেজাজে ব্যাট করতে পারবেন। আর তার জন্য নির্বাচকদের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে নামতেও প্রস্তুত হিটম্যান। IPL এর সাত দিন আগে ট্রফি জয়ের পরিকল্পনা জানিয়ে হুঙ্কার হার্দিকের। IPL দু হাজার চব্বিশ Mumbai Indians এর জন্য খুব স্পেশাল হতে চলেছে। দলটি IPL এর এই মৌসুমে নতুন অধিনায়ককে নিয়ে মাঠে প্রবেশ করবে, তাই তাদের জন্য চ্যালেঞ্জ বড় হতে চলেছে। দলটির নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়া এরই মধ্যে একটি বড় বক্তব্য দিয়েছেন। ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া সম্প্রতি দলের অনুশীলন সেশনে যোগ দিয়েছেন। Mumbai Indians দলে ফিরে আসার পরে তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া শুক্রবার বলেছেন যে তার দল IPL এ এমন একটি খেলা দেখাবে যা কেউ ভুলতে পারবে না। তারকা অলরাউন্ডার বলেছেন যে তিনি IPL দু হাজার চব্বিশে Mumbai Indians এর হয়ে শক্তিশালী পারফরমেন্স করবেন। পান্ডিয়া দু হাজার পনেরো সালে মুম্বাইয়ের হয়ে অভিষেক করেছিলেন এবং চারটি শিরোপা জিতেছিলেন। রোহিত শর্মার জায়গায় Mumbai Indians এর অধিনায়ক হওয়া নিয়ে হার্দিক পান্ডিয়া বলেন, এই জার্সি পরার অভিজ্ঞতা অন্যরকম। এখান থেকে যাত্রা শুরু করেছি, এখন বাড়ি ফিরেছি।
তিনি বলেছিলেন যে আমরা এমন Cricket খেলব যে সবাই গর্বিত হবে এবং এমন একটা রাইড নেব যেটা কেউ ভুলতে পারবে না। পান্ডিয়ার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে। মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মার্ক বাউচার পান্ডিয়ার ফিরে আসাকে স্বাগত জানিয়েছেন। তার অভিজ্ঞতা এবং নেতৃত্বের দক্ষতা তুলে ধরেন। বাউচার বলেন, হার্দিক ড্রেসিং রুম সম্পর্কে আমার চেয়ে বেশি জানে। তিনি আসন্ন মৌসুম নিয়ে উত্তেজিত এবং আমরা তাকে ফিরে পেয়ে আনন্দিত। কিছু নতুন মুখ দলে যোগ দিচ্ছেন এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব একটি শক্তিশালী দলের মনোভাব তৈরি করার চেষ্টা করব। হিটম্যান সফলতম ক্যাপ্টেন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রোহিত নামা। সাদা বলের ক্রিকেটে বিশ্বের সেরা ওপেনার, এ বিষয়ে প্রশ্ন তোলাও বৃথা। শুধুমাত্র বর্তমান প্রজন্মেই নয়, বরং সর্বকালের সেরাদের মধ্যে রাখা হয় রোহিত শর্মাকে। ওয়ানডে ক্রিকেটে সর্বাধিক স্কোরের রেকর্ড তার দখলেই, দুইশো চৌষট্টি। তিনবার টপকেছেন দুইশো রানের গণ্ডি। অবিশ্বাস্য হলেও সেটাই সত্যি। শুধু তাই নয়, বিশ্বের একমাত্র ব্যাটার ওয়ানডে ক্রিকেটে যার তিনটি ডাবল সেঞ্চুরি রয়েছে। টি টোয়েন্টি ক্রিকেটেও তার ব্যাট একই রকম চলে। আর IPL এ সবটাই না হয় একটু খুঁজে দেখা যাক। IPL এর ইতিহাসে সেরা ক্যাপ্টেন, এ নিয়ে কিছুটা দ্বিধা থাকতে পারে। ক্যাপ্টেন হিসেবে পাঁচবার IPL জয়ের রেকর্ড ছিল রোহিত শর্মারই। গত সংস্করণে সেই রেকর্ড ছুঁয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তার নেতৃত্বে পঞ্চম ট্রফি জিতেছে Chennai Super Kings. ধোনির কৃতিত্বের সঙ্গে তুলনা নয়, রোহিতও নিজের মতো IPL এ একের পর এক মাইলস্টোন পেরিয়েছেন। রোহিত অবশ্য শুরু থেকেই মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছেন তা নয়, IPL জয়ের স্বাদ তার আগেই পেয়েছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উদ্বোধনী সংস্করণে রোহিত ছিলেন ডেকান চার্জার্সে। সেই টিমে তিন মৌসুম ছিলেন। দু হাজার নয় সালে ডেকানের চ্যাম্পিয়ন দলের সদস্য রোহিত শর্মা। দু হাজার এগারো সালে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন রোহিত। দু হাজার তেরো সালে মাঝপথেই মুম্বাইয়ের নেতৃত্বের দায়িত্ব পড়ে। মুম্বাই ইন্ডিয়ান্সকে প্রথমবার খেতাব জয়ের স্বাদ দেন রোহিত। সেবছর রোহিতের নেতৃত্বেই চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টি জেতে Mumbai Indians. IPL এ রোহিতের ক্যাপ্টেন্সির আসল পরীক্ষা ছিল দু হাজার পনেরো মৌসুম। সেবারের IPL এ প্রথম আধ ডজন ম্যাচের মধ্যে মাত্র একটি জয়। এরপর আর কেউই যেন প্রত্যাবর্তনের প্রত্যাশা করেননি। যদিও সেখান থেকেই ক্যাপ্টেন রোহিতের একের পর এক পরীক্ষায় ফুল মার্কসের পালা ছিল। অবিশ্বাস্য প্রত্যাবর্তনে সেবারও চ্যাম্পিয়ন হয় Mumbai Indians. ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সব মিলিয়ে দুশো তেতাল্লিশ ম্যাচে ছয় হাজার দুইশো এগারো রান, সেঞ্চুরি একটি, হাফ সেঞ্চুরি বিয়াল্লিশটি, স্ট্রাইক রেট একশো তিরিশের বেশি। IPL এ হ্যাট্রিকও রয়েছে রোহিতের। গত দুই সংস্করণে ক্যাপ্টেন এবং ব্যাটার রোহিতের পারফরম্যান্স স্বস্তির ছিল না। এবার তাকে ক্যাপ্টেন রাখেনি Mumbai Indians. কাগজে কলমে ক্যাপ্টেন যেই হোক, রোহিত যে মুম্বাই ইন্ডিয়ান্সের লিডার এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শেষ ওভারে রুদ্ধশ্বাস জয়, গতবারের চ্যাম্পিয়ন মুম্বাইকে হারিয়ে মহিলা প্রিমিয়ার লিগের ফাইনালে RCB. Virat Kohli, Faf du প্লেসিসরা পারেননি। ফাইনালে উঠেও IPL খেতাব অধরা থেকেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। যদিও ডব্লিউপিএলে এবার খেতাব জয়ের সম্ভাবনা জিইয়ে রাখলেন স্মৃতি মান্ধানারা।
দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে উইমেন্স প্রিমিয়ার লিগের এলিমিনেটর থেকেই বিদায় নিল গতবারের চ্যাম্পিয়ন Mumbai Indians. ফাইনালে দিল্লি ক্যাপিটালসের সামনে স্মৃতি মান্ধানার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি RCB র। নয় দশমিক এক ওভারে উনপঞ্চাশ রানে পড়ে চতুর্থ উইকেট। সেখান থেকে RCB বিশ ওভারে ছয় উইকেটে একশো পঁয়ত্রিশ রানে পৌঁছায়। এলিস পেরির দুরন্ত অর্ধশত রানের উপরে ভর করে স্মৃতি মান্ধানা ও সোফি ডিভাইন দুজনেই দশ রান করেন। দিশা কসাট শূন্য ও রিচা ঘোষ চোদ্দ রানে আউট হন। সোফি মলিনিউক্স এগারো রান করে যখন আউট হন তখন RCB র স্কোর পনেরো ওভারে পাঁচ উইকেটে চুরাশি। এলিস পেরি আটটি চার ও একটি ছয়ের সাহায্যে পঞ্চাশ বলে ছেষট্টি রান করেন। জর্জিয়া ওয়ারহ্যাম দশ বলে আঠারো ও শ্রেয়াঙ্কা পাতিল তিন বলে তিন রানে অপরাজিত থাকেন। হেইলি ম্যাথিউজ, নেট সিভার ব্র্যান্ট ও সাইকা ইশাক দুটি করে উইকেট নেন। জবাবে খেলতে নেমে কোনোভাবেই রান তাড়া করছিল Mumbai Indians. আঠারোতম ওভারের শেষ বলে হরমনপ্রীত কৌর আউট হলে স্কোর দাঁড়ায় চার উইকেটে একশো বিশ, অর্থাৎ শেষ বারো বলে দরকার ছিল ষোলো রান। সেই ম্যাচেও পাঁচ রানে হেরে গেল গতবারের চ্যাম্পিয়নরা। এই বারো বলের খারাপ ব্যাটিংকেই পরাজয়ের জন্য দায়ী করেছেন হরমনপ্রীত। হরমনপ্রীতের আক্ষেপ, ওই দুই ওভারে একটা বাউন্ডারি হলেই জেতার পথ সহজ হয়ে যেত, কিন্তু পরের দিকে ব্যাটাররা চাপ সামলাতে পারেননি। এই ম্যাচ থেকে শিক্ষা আগামী দিনে কাজে লাগাবে বলে মনে করেন হরমনপ্রীত। শেষ চব্বিশ বলে বত্রিশ, আঠারো বলে বিশ, বারো বলে ষোলো এবং ছয় বলে বারো রান দরকার ছিল মুম্বাইয়ের। অধিনায়ক হরমনপ্রীত তিরিশ বলে সর্বাধিক তেত্রিশ রান করেন। যস্তিকা ভাটিয়া উনিশ, হেইলি ম্যাথিউস পনেরো, ন্যাট সিভার ব্র্যান্ট তেইশ রান করেন। অ্যামেলিয়া কের পঁচিশ বলে সাতাশ রানে অপরাজিত থাকেন। বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তিরিশ রানে থামে Mumbai Indians. শ্রেয়াঙ্কা পাতিল দুইটি, Ellyse Perry, Sophie Molineux, Georgia Wareham ও আশা শোভনা একটি করে উইকেট নেন। ফাইনাল রবিবার।